আমরা আজ যে সংসারে আছি, এটা কোনো সাধারণ জীবন নয়, এটা মায়ার জাল, আর আমরা সেই জালে আটকে থাকা বিষ পান করা জীব। সংসারের কামনা, বাসনা, লোভ, এগুলো আনন্দের রঙে মোড়া, ভেতরে ভেতরে এগুলো বিষের চেয়েও ভয়ঙ্কর। একবার ভেবে দেখুন, যদি একজন মানুষকে প্রথমে বিষ খাওয়ানো হয়, তারপর তার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়, তার যন্ত্রণা কেমন হবে? ঠিক সেই যন্ত্রণাই আজ আমাদের ভেতরে ভেতরে হচ্ছে। আমরা বুঝি না, কারণ আমরা বিষেই ডুবে আছি, আগুনেই পুড়ছি, তবুও অনুভব করতে পারছি না। আমাদের মন শান্তি চায়, কিন্তু মায়া সে শান্তিকে গলা টিপে মেরে ফেলছে। যতই রাজা হোক, মহারাজা হোক, টাকা পয়সার পাহাড় থাকুক, যত কোটি টাকার মালিক হোক না কেন, যদি সে ভগবানকে ভালো না বাসে, সে কোনো দিন এক মুহূর্তও শান্তি পাবে না। এটা আমার কথা নয়, এটা স্বয়ং ব্রহ্মার কঠিন নির্দেশ। এই অপার সংসার হল এক গভীর সমুদ্র, যেখানে আমরা ঢেউয়ের ধাক্কায়, দুঃখের স্রোতে, কামনার সাপের ছোবলে দিন রাত জর্জরিত। ধূপের আগুনটুকু যদি দেহে লাগে, আমরা চিৎকার করি, কারণ ভেতরে আত্মা আছে, ভেতরে ভগবান আছেন। কিন্তু যেদিন আত্মা দেহ ছেড়ে বেরিয়ে যাবে, সেদিন আগুনে দেহ পুড়ে ছাই হবে, তবুও দেহ কিছুই অনুভব করবে না, কারণ আত্মা নেই, অর্থাৎ অনুভূতির উৎস নেই। ঠিক তেমনি আমরা এখন সংসারের বিষে এতটাই নিমজ্জিত, যন্ত্রণা আমাদের গায়ে লাগছে, কিন্তু আমরা টের পাচ্ছি না। একটা সাপ মুখে বিষ নিয়ে চলাফেরা করে, খায়, বাঁচে, কিন্তু তার নিজের বিষ তাকে এক বিন্দুও ছোঁয় না। কিন্তু সেই সাপ যখন কাউকে ছোবল দেয়, সে প্রাণী যন্ত্রণায় ছটফট করে, কাঁপে, এক সময় মারা যায়। আমরাও তেমনই সংসারের বিষে এতটাই ডুবে আছি যে, সংসারের আগুনে এতটাই পুড়ছি যে আমাদের যন্ত্রণার অনুভূতি পর্যন্ত হারিয়ে গেছে। এটাই সংসারের মায়া। আপনি যেদিন ভগবানের কৃপায় নিজের আত্মাকে চিনতে পারবেন, যেদিন বুঝতে পারবেন আপনি কে, সেদিন এই সংসারের ভোগ, সুখ, আনন্দ সব কিছু আপনার কাছে বিষের মতো লাগবে। আপনি তখন বুঝবেন এখানে কোনো সুখ নেই। যা আমরা সুখ ভেবেছি তা ছিল স্রেফ দুঃখের আগুনের ছাই। শান্তি নেই সংসারে, শান্তি নেই ধন সম্পদে, শান্তি নেই ক্ষমতায়। শান্তি আছে কেবল ভজনে, গোবিন্দের চরণে। আমরা জানি হরিনাম করলে মুক্তি, তবুও বলি পরে করব, এখন সময় নেই, এখন সংসার জরুরি, এখন ভোগ জরুরি। এই এখন করতে করতে সারা জীবনটাই শেষ হয়ে যায়। মায়া আমাদের চোখ বন্ধ করে রাখে, ভগবানকে দেখতে দেয় না, মুক্তি অনুভব করতে দেয় না।
এই সংসার দুঃখময়, এটা আমরা জানি, মানিও, তবুও বিষ পান করছি, আগুনে হাঁটছি, কপালে কান্না নিয়ে বেঁচে আছি। কারণ আমরা ভুলে গেছি এই দুঃখময় জীবনের একমাত্র নৌকা হল ভক্তি, একমাত্র পথ হল হরিনাম। সুখ নেই এই সংসারে, সুখ লুকিয়ে আছে গোবিন্দের চরণে। আমরা আজ যে সংসারে বেঁচে আছি, এটা কোনো সুখের মাঠ না। এটা কামনা বাসনার আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকা এক অন্ধকার ঘর। আমরা জ্বলছি, পুড়ছি, ছটফট করছি, তবুও বুঝতে পারছি না। কেন বুঝতে পারছি না? কারণ আমরা অবশ হয়ে গেছি মায়ার বিষে। একজন রোগীকে যখন ডাক্তার অপারেশন করে, দেহ চিরে ফেলে, মাংসের ভিতর অস্ত্র ঢুকিয়ে ক্ষত কাটে, তারপর আবার সেলাই করে দেয়, রোগী কিছুই অনুভব করে না। কেন? কারণ তাকে অবশ করে দেওয়া হয়েছে। দেহে প্রাণ আছে, তবুও ব্যথা টের পায় না। ঠিক তেমনি আমাদের চিত্তে জমাট বেঁধে থাকা কামনা, বাসনা, লালসা আমাদের মনকে অবশ করে রেখেছে। আমরা যে ভোগকে সুখ বলছি, সেটা আসলে সুখ নয়, সেটা বিষ। ভোগের মুহূর্তে আমরা হাসি, আমরা আনন্দ করি, কিন্তু পরে সেই ভোগই আমাদের আত্মাকে পুড়িয়ে ছাই করে দেয়। কামে কোনোদিন মানুষের তৃষ্ণা মেটেনি। কাম শুধু আগুনের মতো জ্বলতে জ্বলতে আরও বাড়ে। কামে আছে দুঃখ, আর প্রেমে আছে অপার শান্তি। একটি জায়গায় আগুন জ্বলছে। একটা কীটপতঙ্গ যখন আলো দেখে, সে ভাবে এখানে আলো আছে, সুখ আছে, আনন্দ আছে। এই ভেবে সে আগুনে ঝাঁপ দেয়। ঝাঁপ দিয়েই পুড়ে মারা যায়। কেন? কারণ সে জানে না আগুনের ভিতর মৃত্যু লুকিয়ে আছে। আমরা কি সেই পতঙ্গের মতো নই? আমরা তো জানি কামনা বাসনার আগুনে একবার ঝাঁপ দিলে পতন নিশ্চিত। মন ভেঙে যায়, শান্তি ভেঙে যায়, আত্মা জ্বলে ছাই হয়ে যায়। তবুও আমরা বারবার সেই আগুনেই ঝাঁপ দিচ্ছি। কিন্তু কেন? কারণ আমরা অবশ। কামনা আমাদের চোখে পর্দা ফেলেছে। আমরা দেখছি আলো, কিন্তু বুঝতে পারছি না সেটা ধ্বংসের আগুন। যে সম্মানের কাঙাল, সে যত সম্মান পায় তত আরও সম্মান চায়। যে ভোগ চায়, সে যত ভোগ পায় তত আরও ভোগ চায়। যেমন আগুনে সামান্য ঘি পড়লে আগুন আরও বাড়ে, ঠিক তেমনি কামে সামান্য ভোগ পড়লে কাম আরও বেড়ে ওঠে। কারণ কাম কখনো তৃপ্ত হয় না। কাম মানুষকে তৃপ্ত করে না, কাম মানুষকে গ্রাস করে। কীটপতঙ্গ জানে না আগুনে ঝাঁপ দিলে মৃত্যু, সেই জন্য ঝাঁপ দেয়। কিন্তু আমরা আমরা জানি, জানি কামনা বাসনার শেষে কিছুই নেই, জানি পতন নিশ্চিত, জানি মন ভাঙবে, শরীর ভাঙবে, আত্মা কাঁদবে, তবুও ঝাঁপ দিই।
এই জন্যই বলা হয়, অজ্ঞান প্রাণী আগুনে ঝাঁপ দিলে সে বোকা, কিন্তু জেনে আগুনে ঝাঁপ দেওয়া মানুষ সে নিজের শত্রু নিজেই। ভোগকে আমরা সুখ ভেবেছি, কিন্তু সেটা আসলে বিষের হাসি। কামের বিষাক্ত দাঁত যতক্ষণ মনকে অবশ রাখে, ততক্ষণ আমরা দুঃখকে সুখ ভেবে বাঁচি। কিন্তু যেদিন মন জাগবে, যেদিন ভগবানের আলো আত্মাকে ছুবে, সেদিন বুঝব সুখ নেই কামে, সুখ নেই ভোগে, সুখ নেই আগুনে ঝাঁপ দেওয়ায়। সত্যিকারের সুখ লুকিয়ে আছে ভজনে, গোবিন্দের চরণে।
একটি মাকড়সা তার নিজের গালে লালা দিয়ে প্রতিদিন নিখুঁতভাবে জাল বোনে। এমন দক্ষতা, এমন শিল্প, যা দেখে সাধারণ মানুষ অবাক হয়, বিমোহিত হয়। কিন্তু জাল বোনার প্রকৃত উদ্দেশ্য কি? ভোগ, নিজের কামনা বাসনা পূরণ। জাল বোনে যাতে পোকাগুলো জালে আটকা পড়ে, আর সে সেই পোকা খেয়ে নিজের ক্ষুধা, নিজের ভোগ মেটাবে। ভেবেছেন কখনো এই চরম দক্ষতার শেষটা কোথায়? পরিণামে কি হয়? এক সময় মাকড়সা ধরা পড়ে নিজেরই বোনা জালে। নিজের লালা, নিজের শ্রম, নিজের কামনার জালেই সে একসময় পেঁচিয়ে যায়, আটকা পড়ে এবং মারা যায়। অর্থাৎ ভোগের যাত্রা শুরু হয় নিজের হাত দিয়ে আর শেষ হয় নিজের ধ্বংসে। আমরা মানুষরাও ঠিক সেই মাকড়সার মতো, আমরাও সংসারে জাল বুনছি। আমার আমার দুঃখ, আমার সুখ, আমার ভোগ, এই সুতো দিয়ে আমরা এক বিশাল কামনা বাসনার জাল বুনেছি। এবং ভয়ানক সত্য হল, আমরাই সেই জালে আটকা পড়ে আছি। শ্বাস নিতে পারছি না, মুক্তি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না। সংসারকে আমরা ভোগের আস্তানায় পরিণত করেছি। ফলাফল অশান্তি, ক্লান্তি, পতন। মাকড়সার বিপরীতে দেখুন একটি পাখি। একটি পাখি খড়কুটো দিয়ে বাসা বানায়। সেই বাসার উদ্দেশ্য কি? ভোগ নয়, দম্ভ নয়, নিজেকে বড় করা নয়। পাখির উদ্দেশ্য একটাই, তার সন্তানকে বড় করা, ডিম ফোটা, বাচ্চাকে উড়তে শেখা, এই পর্যন্ত। তারপর বাচ্চা উড়তে পারলেই পাখি বাসা ছেড়ে নীল আকাশে উড়ে যায়। পাখি কখনো বাসাকে ভোগ করে না, সেখানে বসে বিলাসিতা করে না। পাখি কখনো ভাবে না এই বাসাতেই চিরদিন থাকব।
পাখির বাসা নির্মাণে আছে ত্যাগ, দায়িত্ব আর ভালোবাসা। এই জন্যই মানুষ মাকড়সার জাল ভেঙে ফেলে, কিন্তু পাখির বাসা যত্ন করে বাড়িতে নিয়ে আসে। পাখির বাসা দেখলেই মন নরম হয়ে যায়, কারণ সেখানে আছে নিঃস্বার্থতা। কিন্তু মাকড়সার জালে আছে স্বার্থ। আমরা কোন পথে হাঁটছি, পাখির না মাকড়সার?
এই সংসার হল অতিথিশালার মতো। এই সংসার দুই দিনের। এটা আমাদের বাসা না, এটা অতিথিশালা। কিন্তু আমরা এমনভাবে ভোগবিলাস করছি যেন চিরদিন এখানে থাকতে পারব। আমরা ভুলে গেছি এ পৃথিবীতে কোনো মানুষ চিরদিন থাকে না, কেউ না। জীবন হলো ট্রেন যাত্রার মতো। জীবনটা সত্যিই যেন এক দীর্ঘ ট্রেন যাত্রা। আমরা বুঝে ওঠার আগেই কোনো এক অচেনা স্টেশনে জন্মাই, তারপর একদিন হঠাৎ ট্রেন চলে আসে আর আমরা তাতে চড়ে বসি। ট্রেনের ভেতর কত মানুষ আসে, কারোর সাথে কথা হয়, কারোর সাথে হাসি ভাগাভাগি হয়, কারোর সাথে হৃদয়ের গোপন দরজাও খুলে যায়। আমরা বিশ্বাস করি এরা আমার মানুষ, এরা সব সময় পাশে থাকবে। কিন্তু জীবনের নিয়ম আলাদা। ট্রেন যেভাবে চলে তেমনি মানুষের জীবনও একইভাবে চলে যায়। কেউ দু স্টেশন সাথ দেয়, কেউ দশটা স্টেশন, তো কেউ হয়তো সাময়িক যাত্রী মাত্র। তারপর এক সময় হঠাৎ ঘণ্টার শব্দ শোনা যায়, আপনার নামার সময় এসে গেছে। আপনি নেমে পড়লেন। আর যারা এতক্ষণ আপনার জীবনের অংশ ছিলেন তারা ট্রেনের ভেতরেই রয়ে গেলেন, চিরতরে দূরে, চিরতরে আলাদা। আরও আশ্চর্যের হল, তারা ফিরে তাকায়ও না, কারণ প্রত্যেক যাত্রীর নিজের স্টেশন আছে, নিজের কর্মফল আছে, নিজের যন্ত্রণা আছে, নিজের গন্তব্য আছে। আমরা যাদের বন্ধু, আত্মীয়, আপনজন, ভাই বলে বুক ভরে ডাকি, তাদের ভরসাও আসলে স্টেশন ভিত্তিক। মানুষের ভিড়কে দেখে কখনো ভাববেন না যে সবাই আপনাকে চায়। ভিড় একদিন ছড়িয়ে যায়, মানুষ নিজের মতো চলে যায়। তাই জীবনে ভরসা রাখবেন কিছু মানুষের ওপর, আর সবথেকে বেশি ভরসা রাখবেন ভগবানের ওপর। কারণ মানুষ পরিস্থিতি দেখে পাশে থাকে, কিন্তু ভগবান শেষ স্টেশন পর্যন্ত পাশে থাকেন।
বাকি সবাই তাদের জীবনের ট্রেনে ব্যস্ত, নতুন মুখ, নতুন গল্প, নতুন যাত্রায় হারিয়ে গেছে। সত্যিটা কষ্টদায়ক, কিন্তু এটাই সত্য। আমরা এই পৃথিবীতে অতিথি মাত্র। কিছুদিনের জন্য এসেছি, অল্প কয়েকজন মানুষের মনে হালকা একটি ছাপ রেখে চলে যাব। শেষমেশ যে স্টেশন থেকে এসেছি সেই স্টেশনেই ফিরে যেতে হবে। হাতে কিছু থাকবে না, কাছে কেউ থাকবে না, শুধু যাবে সাথে আপনার সৎ কাজ, আপনার অন্তরের পবিত্রতা, আপনার ভক্তি। জীবন হল ট্রেন। লোকজন বদলাবে, সম্পর্ক বদলাবে, পথ বদলাবে, কিন্তু গন্তব্য বদলাবে না। তাই মানুষের ওপর নয়, বিশ্বাস রাখো সেই ভগবানের ওপর যিনি ট্রেনের চালক। মানুষ নেমে যায়, মানুষ ভুলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু ভগবান তিনি কোথাও যান না। তিনি সব সময় পাশে, প্রতি স্টেশনে, প্রতি মুহূর্তে। তাই যে জাল বুনেছি সেই জালই আমাদের কারাগার। আমার, আমার সুখ, আমার ভোগ, এই সুতো দিয়ে যে জাল বুনেছি সেই জালেই বাকি জীবন আটকা পড়ে থাকতে হবে। এই জাল ছিঁড়ার উপায় একটাই, শ্রী ভগবানের চরণাশ্রয়। এছাড়া আর কোনো রাস্তা নেই, কোনো মুক্তি নেই, কোনো শান্তি নেই, কোনো পথ নেই। ভগবানকে আঁকড়ে ধরলেই এই জাল ছেড়ে যাবে, মন মুক্তি পাবে, আত্মা মুক্তি পাবে। আমরা মাকড়সার পথ নিলে ভোগে শুরু করে, নিজের জালে বেঁধে নিজের ধ্বংসে শেষ হবে। আর পাখির পথ নিলে ত্যাগ, ভালোবাসা, দায়িত্ব, এই পথ ধরে আত্মা উড়ে যাবে অসীম মুক্ত আকাশে। বেছে নিন মাকড়সার মতো ভোগে মৃত্যু, না পাখির মতো ভক্তিতে মুক্তি। সিদ্ধান্ত আপনার। মানুষ যখন ভগবানের সামনে হাত জোড় করে দাঁড়ায়, তখন সে ভাবে, আমি কি চাইব, কিভাবে চাইব? কিন্তু ভগবান তো আগেই জেনে ফেলেন তোমার বুকের ভাঙা অংশ কোথায়, তোমার নীরব কান্না কোন কোণে লুকানো। ভক্তের মুখ বের হওয়ার আগেই ভগবান জানেন এই সন্তানের হৃদয় আজ ঠিক কতটা ক্লান্ত, কতটা অসহায়, কতটা আশা ভরসাহীন।
তাই ভগবানের কাছে সত্যিকারের যাওয়া মানে কোনো চাওয়ার তালিকা নিয়ে যাওয়া নয়। ভগবানের কাছে যাওয়া মানে নিজেকে তাঁর হাতে সমর্পণ করা। যে ভক্ত বলে, প্রভু আমি কিছুই চাই না, আমি শুধু আপনাকে ভালোবাসতে চাই, এই এক কথায় ভক্তির পরম সত্য লুকিয়ে আছে। কারণ যে ভক্ত ঈশ্বরকে চান, ঈশ্বর তাকে তার সর্বস্ব দিয়ে দেন। রূপ, গুণ, ঐশ্বর্য, ক্ষমতা এসব ভগবানের কাছে এক মুঠো ধুলো, কিন্তু তিনি নিজের হৃদয় শুধু সেই ভক্তকেই দেন যে ভক্ত সত্যিই তাকে চায়। দেবদেবীরা দোকানদারের মতো, যা চাইবে লেনদেনে সব পাবে। টাকা চাইলে দেবে, মান যশ চাইলে দেবে, কারণ তাদের কাছে দিলেই লাভ। কিন্তু ভগবান বাবা, বাবা কখনো সন্তানের ক্ষতির জিনিস দেন না। একটি শিশুর কল্পনা করুন। ছোট্ট ছেলে দোকানে যায়, কাকু পাঁচ টাকার একটা ব্লেড দিন। দোকানদার হাসি মুখে দেবে, কারণ সে লাভ দেখে। কিন্তু একই ছেলেটি যদি বাবার কাছে ব্লেড চাইত, বাবা কি দিত? কখনো না। কারণ বাবা জানে এই ব্লেড তার সন্তানের রক্ত ঝরাবে, কষ্ট দেবে। ঠিক তেমনি ভগবানের কাছে যদি কামনা বাসনা চাই, ভগবান দেন না। দেন না কারণ তিনি রাগী নন, দেন না কারণ তিনি জানেন এই সব জিনিস মানুষকে দূরে নিয়ে যায়, পথ হারায়, অহংকারের আগুন জ্বলে ওঠে। ভগবান বলেন, আমি কি আমার সন্তানকে বিষ দেব? আমি তোমাকে অমৃত দেব, শুধু তুমি আমাকে চেয়েও। এই কথাটাই ভক্তিতত্ত্বের সবচেয়ে গভীর রহস্য। যে ভক্ত বলে, এ গোবিন্দ, আপনি সুখী থাকুন, আপনার আনন্দই আমার আনন্দ, সে ভক্ত আর মানুষ থাকে না, সে ভগবানের হৃদয়ের অংশ হয়ে যায়। কারণ এই জগতে সব দানের চেয়ে বড় দান একটাই, ভগবান নিজেকে ভক্তের হাতে তুলে দেন। যে মানুষ ভগবানকে সত্যিই চায়, তার আর কিছু চাইবার থাকে না। তার জীবনের পথ আলোর মতো সোজা হয়ে যায়। ভগবানের ভালোবাসা তাকে এমনভাবে জড়িয়ে ধরে যেন মা সন্তানকে আঁকড়ে ধরে কাঁদে। ভগবানের কাছে কিছু চাইতে যেও না, কোনো কামনা বাসনা চেয়েও না গোবিন্দের কাছে। তাকে চাইলে তিনি নিজেকে দিয়ে দেন। আর যে ভক্ত ভগবানকে পায়, তার আর কোনো ঘাটতি থাকে না, না মনে, না জীবনে, না ভাগ্যে। ভক্তির পথ কঠিন নয়, শুধু একটি বাক্য মনে রাখো, প্রভু আমাকে কিছু দেবেন না, আমি শুধু আপনাকে চাই। এই এক কথাই ভক্তকে ভগবানের হৃদয়ে পৌঁছে দেয়।
মানুষ যখন ভগবানের কাছে কিছু চাইতে যায়, আসলেই সে ভগবানকে ভালোবাসতে যায় না, সে যায় ব্যবসা করতে। হ্যাঁ, চাওয়া মানেই ব্যবসা, আর ভক্তি কখনোই ব্যবসার পথে হাঁটে না। ভক্তি হল সেই প্রেম যেখানে হাত বাড়ানো হয় নেওয়ার জন্য নয়, হাত বাড়ানো হয় নিজেকে উৎসর্গ করার জন্য। আপনি ভগবানের কাছে যা চান তিনি তা দেন না, কারণ আপনি যা চান তা আপনার প্রয়োজন নয়, তা শুধু আপনার লোভের সন্তান। কামনা, বাসনা, চাওয়া এগুলো ভক্তির ভাষা নয়, এগুলো মনকে পচিয়ে দেওয়া বিষ। আর সেই বিষ নিয়ে আপনি ভগবানের দরজায় দাঁড়ান। ভগবান আপনাকে দেখেন, আপনার মুখের হাসি নয়, হৃদয়ের ফাটল দেখেন, আপনার লুকোনো কান্না দেখেন, আপনার ভাঙা অহংকার দেখেন। আপনি যা লুকোতে চেষ্টা করেন, ভগবান তা সহজেই দেখতে পান। এখনও চাইবেন? আপনি কি ভাবেন তিনি জানেন না আপনি আসলে কে? আপনি মনে করেন তার চোখকে ফাঁকি দিতে পারবেন? যিনি আপনার মনের অন্ধকারে আলো জ্বালান, আপনার কাছে যা সত্যিই দরকার তা তিনি ইতিমধ্যেই দিয়েছেন। তারপরও যদি আপনি আরও চাইছেন, সেটাই আপনার লোভ। তিনি ইতিমধ্যেই সব দিয়েছেন। চোখ যা দিয়ে পৃথিবী দেখেন, হৃদয় যা দিয়ে ভালোবাসেন, মা যার কোলে নিরাপত্তা পান, বাতাস যেটা ছাড়া আপনি এক সেকেন্ড বাঁচতে পারবেন না, আকাশ যা আপনার মাথার উপর ছাতা হয়ে থাকে বিনা পয়সায়। হ্যাঁ, বিনা পয়সায়। অথচ আপনি চাইতেই ব্যস্ত, আরও চাই, আরও চাই, আরও চাই, যেন ভগবানকে আপনি দোকানি বানিয়ে ফেলেছেন। থামুন, এক মুহূর্ত থামুন, নিজের বুকের ভেতর শুনুন। সেখানে ভগবান বলছেন, যা ইতিমধ্যেই তুমি সব কিছু পেয়েছ, তার মুখে চাওয়ার শব্দ মানায় না। এটাই উপলব্ধি হলে মানুষ ভেঙে পড়ে না, জেগে ওঠে। কারণ তখনই বুঝতে পারে, আমি ভিক্ষে করতে গেছি তার কাছে যিনি আমাকে রাজা বানিয়ে রেখেছিলেন। প্রিয় ভক্তগণ, দেবদেবীর কাছে চাইলে আপনি পাবেন ধন, স্বর্গ, মান, যশ সবই মিলবে, কিন্তু এগুলো অস্থায়ী। স্বর্গেও পতন আছে, স্বর্গেও শেষ আছে, স্বর্গেও বিদায় আছে। কিন্তু ভক্তি, ভক্তি একবার হৃদয়ে জন্ম নিলেই তার কোনো শেষ নেই। মৃত্যু তাকে ছুঁতে পারে না, আর মানুষের কাজের ফল সেটাও ভক্তিকে নাড়া দিতে পারে না। ভক্তি মানুষকে সরাসরি ভগবানের চরণে স্থায়ী স্থান দেয়। এটাই সেই চিরন্তন সত্য যা শুনলে মানুষের অন্তর কেঁপে ওঠে।
ভক্তি হল পরশ পাথর, যা লোহাতে স্পর্শ করলে লোহা সোনায় রূপান্তরিত হয়। মানুষ অর্থ রোজগার করে সোনা কিনতে পারে, হিরে কিনতে পারে, কিন্তু পরশ পাথর সেটা সবার ভাগ্যে জোটে না। পরশ পাথর লোহা ছুলে লোহা সোনা হয়ে যায়। তেমনি ভক্তি হৃদয় স্পর্শ করলে মানুষ বদলে যায়, তার ভেতরের হিংসা গলে যায়, কামনা বাসনা শুকিয়ে যায়। ভক্তি মানুষকে লোহা থেকে সোনা বানিয়ে দেয়। আর দেবতার পূজা তা সোনা দেয়, কিন্তু সোনা চিরকাল থাকে না। সোনা মানুষকে ধনী করে, কিন্তু ভক্তি মানুষকে দেবত্বের স্পর্শ দেয়।
সোনা যতই মূল্যবান হোক, তার ঝলকানি শেষমেশ নিভে যায়। আজ আছে, কাল নেই। জন্ম মৃত্যুর দরজা পেরোতে পারে না কোনো সোনা। কিন্তু ভক্তি, ভক্তি হল পরশ পাথর, এমন এক শক্তি যা মানুষকে বদলে দেয় ভিতর থেকে, যার স্পর্শে অন্ধকার মানুষ আলো হয়ে যায়, লোভী মানুষ দয়ালু হয়ে যায়, দেহের মানুষ আত্মার মানুষ হয়ে যায়। দেবতার পূজায় আপনি সোনা পাবেন, অর্থ, শান্তি, সুরক্ষা, যা জীবন সহজ করে, সংসার সমৃদ্ধ করে। কিন্তু এসবই এই মাটির জগতের উপহার। ভক্তি তার চেয়েও বড় কিছু দেয়। ভক্তি আপনাকে নিয়ে যায় সেই চরণে যেখানে মৃত্যু থেমে যায়, কর্মফল নিঃশেষ হয়ে যায়, আর আত্মা পায় অনন্ত আশ্রয়। সোনা আপনাকে পৃথিবীতে বাঁচতে সাহায্য করবে, কিন্তু ভক্তি আপনাকে চিরকালের জন্য অমর করে দেবে। যাদের বাড়িতে গোপাল আছেন, তাদের বিগ্রহে দেখবেন গোপাল দুই হাত বাড়িয়ে রেখেছেন। কেন? দেবদেবীরা হাত বাড়ান দিতে, কিন্তু ভগবান হাত বাড়ান নিতে। তিনি নিতে চান তোমার পাপ, তোমার দুঃখ, তোমার হতাশা, তোমার বাসনা, তোমার ভয়, তোমার ভার। এই কারণেই শ্রীকৃষ্ণ বলেন, তুমি যাতে আমার কাছে কিছু চাইতে না পারো, তাই আমি আগে থেকেই হাত বাড়িয়ে রেখেছি। তুমি শুধু তোমাকে আমায় দাও। এই ভালোবাসা, এই গ্রহণযোগ্যতা, এই করুণা মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়, হৃদয়কে নরম করে, চোখ ভিজিয়ে দেয়। কারণ এত দয়ালু প্রেম পৃথিবীর কোথাও নেই। ভগবান কোনো সম্পদ চান না, কোনো কীর্তি চান না, কোনো প্রার্থনা চান না। ভগবান শুধু একটাই জিনিস চান, তুমি আমার হও। এই বাক্যের মধ্যে ভক্তির সব রহস্য রয়েছে। এখানেই মুক্তি, এখানেই শান্তি, এখানেই জীবনের সত্য।